দুই টুকরা গরুর মাংস দিয়ে এত মজার রেসিপি না তৈরি করলে বিশ্বাসই করতে পারতাম না। প্রথমে দুই টুকরো গরুর মাংস নিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, যে যেমন ঝাল খান, আর রসুন অবশ্যই নিতে হবে একটু বেশি করে। আমার এখানে বড় বড় রসুনের কোয়া ছিল, আমি সেই অনুপাতে নিয়ে নিচ্ছি। প্রথমে গরুর মাংসগুলো আমি ব্লেন্ডারে দিয়ে একটু কিমা করে নিচ্ছি, আপনারা চাইলে বটিতে করে নিতে পারেন। তারপর একটা প্যানে দিয়ে এখানে অল্প একটু হলুদ দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে সেটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে সেখানে ওই কুচি করে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন আর মরিচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। যখন এর গায়ের পানিগুলো শুকায় যাবে তখন আমি সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে ভেজে নিব। ভাজাটা এমন হবে যে পেঁয়াজ মরিচ সেদ্ধ হবে, নরম হবে, কালারটা একটু লালচে হবে, কিন্তু একেবারে মুচমুচে কালো হবে না। এ আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আদা কুচি দিব। আদা কুচি দেখতেই পাচ্ছেন কত সামান্য পরিমাণ দিছি, বেশি দিলে কিন্তু ঝাঁজটা বেশি লাগবে, খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে শিলপাটায় নিচ্ছি। আমি শিলপাটায় বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় করলে এটার মজাটা অনেক ভালো লাগে। একটু আধা বাটা আধা বাটা হয়, এটা খেতে ভালো লাগে দাঁতে পড়লে। এই যে ভর্তাটা হয়ে গেছে, এখানে সরিষার তেল বা কোনো কিছু আপনাকে আর অ্যাড করতে হবে না, পরিমাণ মতো শুধু লবণ অ্যাড করে নেবেন, আপনার যে যেমন লবণ খেতে পছন্দ করেন। এই তো আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি, খুবই মজার ভর্তা, সবাই বাসায় তৈরি করে নেবেন। অবশ্যই সবাই ভর্তাটা একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন কেমন হয়, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার মেয়ে খেলাধুলা নিয়ে ব্যস্ত, আমরা শপিংয়ে গেলে সে কির জন্য এভাবে খেলাধুলা করে, ও ঘোড়ায় চড়বে এর জন্য ওই বাবুটাকে বলতেছে তুমি নামো ভাইয়া নামো, আমি ঘোড়ায় চড়বো। তো সে বাবুটা নামতেছে না, সে আমাকে বলতেছে আম্মু নামতেছে না। পরে আমি ওকে বুঝাই দিলাম, সে এখন ও স্লিপারে উঠবে, স্লিপারে উঠে খেলাধুলা করতেছে। তো আমার মেয়ে একটু কিছু জেদ করলে সেটা অন্য কিছু দিয়ে বুঝাইলে বোঝে, মাশাআল্লাহ আমার মেয়েটাকে বুঝাইতে পারি এবং সেও বোঝে, এটা আল্লাহর অশেষ রহমত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।